HIMEL ASHRAF ভাইয়া কিন্তু অনেক দিন আগে একটা ইন্টারভিউতে বলেছিলেন যে প্রিয়তমা দেখে যদি কেউ 3 মিনিট কাঁদে, তাহলে রাজকুমার দেখে কিন্তু তারা 30 মিনিট কাঁদবে। তো এমনটাই কিন্তু বন্ধুরা হতে চলেছে, এমনটাই সাকিবিয়ান্সরা কিন্তু হতে চলেছে। এবং যারা তোমরা প্রিয়তমা দেখে পাগল হয়ে গেছিলে, যারা প্রিয়তমা দেখে কাঁদতে কাঁদতে হল থেকে বেরিয়েছিলে, তারা রাজকুমার দেখে কিন্তু কাঁদতে বাধ্যই হবে এবং আবেগে আপ্লুত হবে এবং তোমাদের একটা দুর্দান্ত কিন্তু এক্সপিরিয়েন্স হতে চলেছে রাজকুমার নিয়ে। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে কথা বলবো রাজকুমারকে নিয়ে। সো রাজকুমার সংক্রান্ত একটা দুর্দান্ত বিষয় সামনে এসছে এবং সেটা অবশ্যই কিন্তু সেন্সর বোর্ড সংক্রান্ত। তো রিসেন্টলি আমি এসকে ফিল্মসের তরফ থেকে একটা পোস্ট দেখলাম, যে পোস্টে বলা হচ্ছে এবং যারা রাজকুমারকে সেন্সার সার্টিফিকেট দিয়েছে তারাই কিন্তু এক্স্যাক্টলি বলছেন যে রাজকুমার দেখে আমরা আপ্লুত, মানে আবেগী হয়ে গেছি। রাজকুমার অনেক ভালো একটা সিনেমা হয়েছে এবং রাজকুমার দেখে আমরা চোখের পানি ধরে রাখতে পারিনি, ইন the sense বলছি তারা কান্না আটকে রাখতে পারেনি, তারা কেঁদে ফেলেছিলেন রাজকুমার দেখে। এবং বিশেষ করে রাজকুমারের যে ক্লাইম্যাক্স দৃশ্যটা, সেটা এমনভাবে ডিজাইন করা হয়েছে প্রিয়তমার মতো, যেটা সবাইকে কিন্তু আবেগী করে তুলবে, সবাইকে একটা অন্য জগতে কিন্তু নিয়ে যাবে। সেটা আমরা যখন সিনেমাটা দেখব তখন কিন্তু অ্যাটলিস্ট বুঝতে পারবো যে কেন সেন্সর বোর্ডের তারা মেম্বার আছেন তারাই মানে জাস্ট আবেগী হয়ে গেছিলেন। তার সঙ্গে সঙ্গে তিনি এটাও তারা বলছেন যে প্রিয়তমার থেকে রাজকুমার আরও অনেক বেশি দিন কিন্তু চলবে বক্স অফিসে। সিনেমা হল মালিকরা যারা 10 লাখ 12 লাখ দিয়ে রাজকুমারকে বুক করছেন, তারা রাজকুমারকে নিয়ে এতটাই কনফিডেন্ট যে তারা এত টাকা দিয়েও কিন্তু রাজকুমারকে বুক করছেন। তার একমাত্র কারণ তারা প্রিয়তমার যে এই যে পুরো টিমটা রাজকুমারের সঙ্গে কিন্তু অ্যাসোসিয়েটেড আছেন এবং পুরো এই টিমটার উপর তারা কিন্তু প্রচণ্ড কনফিডেন্ট যে রাজকুমার এমন কিছু প্রমিস করছে, এমন কিছু প্রমিস করবে যেটা মানুষ দেখে অবাক হয়ে যাবে, মানুষ আবেগী হয়ে উঠবে এবং মানুষ কাঁদতে কাঁদতে হল থেকে বেরিয়ে আসবে। এটাই ছিল মেনলি বক্তব্য। যেহেতু সেন্সার বোর্ডের মেম্বাররা বলছেন যে প্রচণ্ড ভালো একটা কাজ হয়েছে এবং একটা অন্য জগতে নিয়ে যাবে, তো এখন আমরা কিন্তু কনফিডেন্টের সঙ্গে বলতে পারি একটা গান খারাপ হয়েছে তো কি হয়েছে, রাজকুমার আমাদেরকে আরও ভালো কিছু প্রমিস করছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে কেন্দ্র করে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।